Good morning everyone. আজকে শুক্রবার, এখন 7:30টার বেশি বাজে, 7:40 বাজে। এই মর্নিং ওয়াক সেরে আসলাম, এসে বিছানা টিছানাগুলো তুললাম, ঘরটা সব ঝাড় দিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালোই আছো। তো এখন প্রায় 7:40 বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আমাদের এখানে তো খুব ইয়েতে সকালবেলা উঠেই কেমন কুয়াশা কুয়াশা, যেমন শরতের মানে সময় আসলে পুজো এসেছে মনে হয় সেই রকম। ঘুম থেকে উঠলে কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। আর রোদও বেশ, বৃষ্টি বৃষ্টি আর নাই, রোদ হচ্ছে বেশ। কালকে তো আবার মনসা পূজা, আর তো বেশি দিন নাই, শ্রাবণ মাসে ভাদ্র মাস পড়ে যাবে। তো ঘরটার বিছানা তুলে ঘরটা সব ঝাড় দিয়ে নিয়েছি। আর কিছু কাচাকুচি করবো আজকে। চাদরটা পাল্টালাম, এই বিছানার চাদর পাল্টালাম, বালিশগুলো একটু রোদে দিলাম, তারপরে বালিশের তোয়ালে টোয়ালেগুলো সবই আজকে কাচবো। তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো। বিছানা তুলে নিয়েছি, এই চাদরটা পাল্টে দিলাম। ঘর ঝাড় দিয়ে নিয়েছি, এই বিছানাও তুলে নিয়েছি। ঘরটা সব ঝাড় দিয়ে দিয়েছি। এখন একটু যোগা করব, বসে যোগা করে তারপরে নিচে যাব, আবার নিচে যা কাজ আছে সেগুলো সারবো।
এখন বেশ অনেকই ফুল হচ্ছে বাগানে, সিংহাসন ভরে যাচ্ছে আজকে গুলাবের মতো। দুটো দিলেই সিংহাসন ভর্তি হয়ে যায়। সাদা আর লাল। সকালে ফুল তুলতে গেলে একটাই সমস্যা, মশা, এত মশা চোখে দেখা যায় না, অথচ কামড় দেয়। বেলা হলে ফুলটা শুকিয়ে যেতে চায়, সকালে না তুললে তো অসুবিধা। আর একটা ছিল সাদা গাছ, কেটে দিচ্ছে, তবুও সেইখান থেকেই বেরোচ্ছে। ফুলের ডাঁটা বেরিয়েছে, আলু দিয়ে খেতে হবে। কাঞ্চন ফুলও অনেক হয়েছে। চাল কুমড়োর ডগা কোথায় উঠেছে, ওই কাঁঠাল গাছ দিয়ে পেঁপে গাছের মাথায় উঠে গেছে। দেখো কোথায় পুঁই শাকের চারা হয়েছে, ইটের ফাঁকের ভিতরে হয়েছে, কোথায় জানি বোঝাই যাচ্ছে না। গোড়া কোথায়, দেখো কি সুন্দর হয়েছে। এদিকে আর একটা হয়েছে, এদিকে আর একটা হয়েছে। যাবি এখন দেখা যাচ্ছে না, সব পড়ে গেছে। কটা কারিয়া পাতা। এখন বাজে 9টা। আমার জন্য এক কাপ লিকার চা বসিয়েছি, সেটা কখন উঠবে ঠিক নাই। আর দুধ চাও খাই, আমি তো দুধ চা বেশি খাই না, মাঝে মাঝে খাই। আমার জন্য এক কাপ লিকার করছি, অল্প চিনি দিয়ে করব। এতক্ষণ গ্রিল মুছছিলাম, গ্রিল মুছে একটু চাটা খেয়ে নিই, খেয়ে বাকি যেটুকু আছে ওইটুকু মুছবো। পরিষ্কার যখন করছি সবই পরিষ্কার করি, গ্রিলগুলো আর বাকি থাকে কেন? গ্রিলগুলো নোংরা হয়, যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়েছে না, কেমন একটা ছাতা ছাতা পড়ে গেছে, কালো কালো দাগ হয়ে আছে, মুছলে বেশ চকচক করে। এই যে এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে বসলাম। সকালে একবার গ্রিন টি খেয়েছি, খেয়ে হাঁটতে গেছিলাম, হেঁটে এবার এসে একটু কাজ টাজ করলাম, তারপর আবার একটু না কাজ খেয়ে ওই চা খেয়ে আবার কাজে নামবো। গ্রিলগুলো একটু মোছা বাকি আছে, এগুলো মুছবো।
চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, পরে আবার আসছি। এখন বাজে 11:30, এই রান্না বসালাম। এখানে মাছের ঝোল, বাটা মাছ ভেজে রেখেছি। বাটা মাছের জন্য বেগুন আলু ওখানে ভাজছি, আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে যে কচুর তরকারি হবে, আর হবে করলা ভাজা। করলা কেটে জলে ভিজিয়ে রেখেছি। এই হচ্ছে রান্না বাড়া। কালকের ইলিশ মাছও আছে 2 পিস, আবার ডাঁটার তরকারিও আছে, এ হয়ে যাবে, বেশি লাগে না খেতে। বেশি খেলে বাসি তেবাসিও ভালো লাগে না খেতে, রোজ রাঁধতেই হয় আর বাসি তেসি খেতে ইচ্ছা করে না। হ্যাঁ, এক আধ দিন থাকলেও সে আলাদা কথা। বন্ধুরা দেখতে থাকো, তারপরে আসছি।
দেখো আজকে যত চাদর ছিল সবগুলা কেচেছি, কেচে এখন এই যে রোদও ভালো আছে, সব মেলে দিচ্ছি। দুইটা আর একবার ভর্তি করে মেলা। মেশিনে কাচলে একটাই সুবিধা হয়, জলটা থাকে না, জলটা ঝরে যায়, একটু রোদ পেলেই শুকিয়ে যায়। আর এই ওয়েদারে তো খুবই কাজের।
এখানে মাছের ঝোল হয়ে গেছে, আলু বেগুন দিয়ে করেছি। আর ছেলের জন্য 2 পিস পটল, একটা পটল দিয়েছিলাম, ছেলে বেগুন খাবে না, ওই জন্য ওর জন্য পটলটা তুলে রাখলাম। আর এখানে উচ্ছে ভাজা বসিয়েছি। এখানে যে কচু কষিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, সিদ্ধ হোক।
দেখো রান্নাও করছি, এদিকে জামা কাপড়ও মেলছি। কিছুটা মেলে দিয়ে গিয়ে আবার রান্না ওদিকে গেছিলাম, আবার রান্না বসিয়ে দিয়ে আবার এই বাকিগুলো এসে মেলছি।
এখন বাজে 2:30। এই আমি স্নান করে পুজো টুজো দিয়ে খেতে বসবো এখন। ছেলে বাড়িতে আছে, ছেলে আবার একটা কাজে গেছে শান্তিপুরে, দেরি হবে বলছে। বলছে তুমি খেয়ে নাও, খেয়ে নেবো। ছেলের ভাত থাকবে, ও যখন আসে খাবে। দেখো আজকে রান্না কী রান্না বাড়া হয়েছে। ভাত, এটা কালকের একটু ডাঁটার তরকারি আছে, এটা আমি খেয়ে নেবো। এখানে আছে কচু, মুখি কচু আর আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি। এখানে আছে বাটা মাছের ঝোল, আর একটু উচ্ছে ভাজা আছে, শসা আমি নিয়েছি। আজকের খাওয়া দাওয়া। চলো বন্ধুরা খেয়ে টেয়ে নিই, পরে আবার আসছি।
দেখো ওখানে কত জামা কাপড়, সব রোদটাও ভালো ছিল, শুকিয়ে গেছে। এখন খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এগুলো গুছিয়ে রাখছি। খাওয়া দাওয়ার পরে এই কাজটা না করে রাখলে না তখন আলস্য লাগে, আর হতেই চায় না। ওই জন্য একবারে চাদর টাদরগুলো যেটা পাতার পেতে রাখবো, যেটা ভাঁজ করার ভাঁজ করে রাখবো, রেখে তারপরে একটু মানে রেস্ট নেব। বন্ধুরা দেখতে থাকো তোমরা।